Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সকাল সকাল উঠে দেখো ওয়েদারের কি অবস্থা, একদম কুয়াশা করে আছে। ফোনে না অতটা ধরা পড়ছে না বিষয়টা, কিন্তু এতটাই কুয়াশা যে এই বাড়ি থেকে ওই বাড়িটা অনেকটাই আবছা, কিন্তু ফোনে দেখলাম অতটা বোঝা যাচ্ছে না। এদিকে কিন্তু তোমাদের দাদাভাইও দেখলে উঠে গেছে। ও প্রত্যেক দিনই এরকম 6টা 6:30 নাগাদ উঠে গিয়ে সকালের পুজোটা সেরে নেয়, কারণ কি না আমরা একটু ভাগাভাগি করে নিয়েছি বললেই পারো। সকালের পুজোটা ও দেয়, দুপুরেরটা আমি দিই, আবার বিকেলেরটা হয়তো আখি দেয়। এরকম করে ভাগাভাগি করে নিয়েছি। আর প্রত্যেক দিন যখন আখি স্কুলে যায় না, তখনই আমি এই গাছে যে কটা জবা ফুল ফোটে সে কটা নিয়ে রাখি, কারণ আমার তো ওই একটাই গাছ, আরও কিছু গাছ লাগিয়েছি নিচে ডাল পুঁতে রেখেছি। তো দেখা যাক গাছগুলো হয় কি না, হলে তো ভালোই হবে, একটু ফুল পাওয়া যাবে। কিন্তু খুব না চোরের উপদ্রব পড়েছে, গাছে ফুল পাওয়াই যায় না। এই যে আজকে যা ঠান্ডা পড়েছে, পাড়াতে দেখা গেল কেউই সেরকমভাবে ওঠেনি। আমিও ওরকমই কোনো কাজই করবো না এখন, এখন গিয়ে কম্বলের মধ্যে ঢুকে বসে থাকবো, হয় একটু ফোন দেখবো কি হয়তো একটু ঘুমিয়েই পড়বো। কিন্তু উঠে যে দেখবো একটাও ফুল নেই। তাই জন্য যখনই আঁখি স্কুলে যায় তখনই আমি না ফুলগুলো তুলে রাখি। আর এই যে আমাদের রান্নাঘরের জানলা থেকে যে সাইডটা দেখা যায়, মানে ঘরের বাড়ির পেছন দিকটা, ওই সাইডটা দিয়ে একটু আমি দেখলাম যে কেমন লাগছে দেখতে। এরকম একটা ওয়েদার দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু সারাদিন থাকলে না একদম ভালো লাগে না। আর এদিকে আখিকে রেডি করিয়ে দিয়েছি, আখি এখন চলে যাচ্ছে পরীক্ষা দিতে, ওর আজকে পিটি পরীক্ষা আছে। আর চলো ও যাক, তারপরে আজকে কিন্তু ওকে আমার স্কুল থেকে আনতেও যেতে হবে। তো চলো আজকে কি তোমাদের সঙ্গে আমি আমাদের ডেলি কিছু কাজকর্ম সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, যেমন কিনা আমার ডেলি যেসব cleaning য়ের কাজকর্ম আছে সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরে ভাবছিলাম নতুন বাড়িতে আমি কীভাবে ক্লিন করে রাখার চেষ্টা করি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও তো আমাদের বাড়িটা ফুল কমপ্লিট হয়নি, মানে অর্ধেক কমপ্লিট। তো ওই আর কি, আনকমপ্লিট বাড়িটাকে কীভাবে ক্লিন করে রাখার চেষ্টা করি সেইটুকুনি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এখন কিন্তু অনেকক্ষণ পর আমি আবার তোমাদের সামনে আসলাম। গিয়েছিলাম হচ্ছে আখিকে স্কুল থেকে আনতে 9টার সময়। আর এখন কি বলতো অনেকটাই রোদ উঠেছে, এই কটা বাজে, 10:30 মতো বাজে, অনেকটা রোদ উঠেছে। কালকে অনেক কিছু কাচাকুচি করেছিলাম, সেইগুলো আবার ছাদে এখন মেলে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু শোকায়নি। সব কিছু একদম এক জায়গায় করে রেখে দিয়েছিলাম, কারণ আমাদের এই যে ঘরটাতে ওপরে যে ঘর আছে ছোট্ট একটা, মানে যেটাকে চিলে কোঠার ঘর বলা হয়, ওই ঘরে কিন্তু মানে খুব একটা বেশি বড় দড়ি লাগানো নেই, যেটুকুনি দড়ি লাগানো ছিল, তার মধ্যে অল্প কটাই শুকো দেওয়া হয়েছিল, আর বাদবাকিগুলোকে দলামোচা করেই রেখে দিয়েছিলাম। আর এখন এগুলোকে শুকো দিয়ে নিচ্ছি। আগের দিনকে যে গাছটা কিনে আনা হয়েছে সেই গাছটা কিন্তু এখানে টবের মধ্যে বসিয়ে দিয়েছি। আর একটা জবা গাছও জানো তো ওপরে বসিয়েছিলাম, তোমাদেরকে আগের ব্লগে আমি দেখিয়েছি। আর এখন চলে আসলাম রান্না করতে। এখানে আমি বেগুন কাটছি। পুঁটি মাছ এনেছিল আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই মাছটাই আজকে রান্না করব। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর বেগুন কেটে নিচ্ছি। আলু বেগুন দিয়ে একটু ঝাল ঝাল মতন করব। আর কোনো সবজি আজকে যেহেতু রান্না করব না, ওই জন্যই মাছটা শুধু রান্না করলে ভালো হতো, কিন্তু যেহেতু অন্য আর কোনো সবজি রান্না করব না, তাই জন্য ওর মধ্যে আলু আর বেগুন দিয়ে রান্না করে ফেলছি। এরকম তো আমার যা মনে হয় এরকমভাবেও খাওয়া যায়। তো যাই হোক, ভালোই হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমাদেরকে ভালোভাবে বলতে পারলাম। সত্যি খুব টেস্টি হয়েছিল। আর আজকে আর এতটাই তাড়াহুড়ো করছি যার জন্য আলুর আর খোসা ছাড়াচ্ছি না, ঝটপট ওইভাবেই ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর কিছুদিন পরেই তো নতুন আলু উঠেও গেছে, দেখলাম আজকে বাজারে। আখিকে তো স্কুলে আনতে গেছিলাম, তখন নতুন আলু দেখলাম উঠেও গেছে। তো কিছুদিন পর তো সবাই নতুন আলু ওই চোকলা সহই খাবে। আর এদিকে জানো তো আগে একটুখানি ছিল হচ্ছে লাউ শাক, তো সেটাকেই কুচিয়ে নিয়েছিলাম, এটাকে একটু ভাজা করে নেবো। আজকে কিন্তু সারাটা দিন ধরে বেশ ঠান্ডাই লাগছে, তাই জন্য না আমি কোনো রকম কোনো ঘরের পর্দা বলো কিচ্ছু সরাইনি, যেমনটা তেমনই রেখে দিয়েছি। আর এদিকে দেখো শাকটা প্রায় আমার কোচানো হয়ে গেছে। শাকটা কোচানো হয়ে গেছে পরে এরপরে আমি ফাঁকা যে বোতলগুলো দেখতে পাচ্ছ ওপরে রাখা রয়েছে, এগুলো বালতির মধ্যে রেখে দেবো। আমি সারাদিনে জানো তো এখন একবারই একটু জলটা আনতে যাই, এই পাশে আমাদের যে ফিল্টার বসিয়েছে না ক্লাবের মাঠে, ওখান থেকেই জলটা নিয়ে আসি আমরা। কারণ হচ্ছে বাড়ির জলটা কেন খাচ্ছি না, এখানে না দেখতে পাচ্ছি রিসেন্ট প্রচুর আয়রন দেখা যাচ্ছে জলের মধ্যে। এমনিতেই আয়রন জলে ভর্তি ছিল আগে আগাগোড়াই, কিন্তু এতটা ছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণে। যেহেতু বোতলগুলো আমার সাদা সাদা, দু একদিন জল রাখলেই বোতলগুলো একদম এতটাই লালচে হয়ে যাচ্ছে, বিচ্ছিরি লাগছে দেখতে। এদিকে দেখো কড়াইতে কিন্তু আমি ওই মাছের ঝোলটা বসিয়েছি আর কি, মাছের ঝোল বললাম, ওটা ঝোল হবে না, ওটা হবে ঝাল। মাছের ঝালটা বসিয়ে আমি কিন্তু দুটো ঘরের বিছানা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর বারবার যখনই আর কি সময় পাই না একটুখানি এসে ঝাড়া দিয়ে দিই, কারণ যেহেতু এখনও ফ্লোরটা কমপ্লিট হয়নি তো মনে হয় কি যত নিচের ধুলো সব যেন বিছানায় গিয়ে উঠে পড়ে। আসলে কি বলতো, ওই আখি এই ঘরটাতে একটু পড়তে বসেছিল, তো ও যখনই পড়তে বসে পুরো অগোছালো করে নেয় বিছানাটা, করে নিয়ে ব্যাস ওর মধ্যে এতটাই ধুলো উঠিয়ে ফেলে, একবার নামে একবার ওঠে, এই করতে করতে একদম ধুলো ধুলো হয়ে যায় বিছানাটা। তাই জন্য যখন একটু সময় পাই ঝাড়ুটা দিয়ে ভালো করে দুটো বিছানায় ঝেড়ে নিই। আর চলো দেখো এদিকে কিন্তু আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে রান্না করা। কিছু বাসন আমি মেজে নিলাম। এখন রান্নাঘরের যে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটু যে মোছামুছি প্রতিদিনের সেই মোছামুছিটা আমি একটু করে নেব, মানে ডেলি cleaning যেটাকে বলা হয় সেটা। নতুন বাড়িতে আসার পর থেকে কিন্তু ডেলি একটা cleaning করতেই হয়। যেহেতু ফ্লোরটা এখনও কমপ্লিট হয়নি, কিছু ধুলোর ব্যাপার তো রয়েছেই, আর তারপরে একটু মোছামুছি না করলে জিনিসটা, এত সুন্দর জিনিসটা আমার সুন্দর থাকবে কি করে বলো? এত সুন্দর রান্নাঘরটা, আমার রান্নাঘরটা হয়তো এখনও কমপ্লিট হয়নি, কিন্তু হ্যাঁ যখন কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি তখন কিন্তু দেখবে ভীষণ সুন্দর। আমার এই এরকম এক কালারের টাইলস আর এরকম একটা ডিপ কালারের টপ আমার খুব পছন্দ ছিল, তো সেটাই করেছি। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এই তো এইভাবেই প্রতিদিন একটু টুকটাক করে মুছে রাখি। আর গতকালকে আমাদের ঘরে একটা বিড়াল ঢুকে গেছিলো, যার জন্য কি না আরও বেশি করে মোছামুছিটা করে নিচ্ছি, কারণ ও যে কোথায় উঠেছিল কোথায় বসেছে সেটা তো আর জানি না, তার জন্য। জানো তো নিচের কোনো ঘর থেকে বিড়াল ঢোকার না জায়গা নেই। ও কি করেছে, বিড়ালটা ছাদে কোনোভাবে উঠেছে, ওখান থেকে জানলা থেকে ও ঘরের ভেতরে এসছে। তাই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি ওই জানলাটা কোনোভাবে একটা আটকানোর চেষ্টা করতে, কারণ কিনা যেইভাবে নিচের জানলাগুলো প্লাস্টিক দিয়ে আটকানো আছে ওই জানলাটাও যেন আটকে দেয়। তো বলেছে যে এসে আমি আটকে দেবো, জানি না আজকে হবে কি না আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না। এদিকে জানো তো আমি না একটা ট্রের মধ্যে সমস্ত মশলার যত কৌটো আছে সব এক জায়গায় রেখেছি, কারণ কি বলতো প্রতিদিন একটুখানি সরিয়ে মোছামুছি করতে আমার খুব সুবিধা হয়। একটা ট্রের মধ্যে যেহেতু সমস্ত মশলাগুলো থাকে তাই জন্য। এটা যদি একটা র্যাক হতো তাহলেও ভালো হতো, কিন্তু কী বলতো নতুন কিছু এখন আর কিনছি না, কারণ কি না এখনও তো আমার রান্নাঘর কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে পরে মনের মতন করে সাজিয়ে নেবো। কিন্তু ওই জন্য এখন আর ফালতু টাকা খরচা না করে অন্য কিছুর চেষ্টা করছি। আর এদিকে ওই যে বললাম ট্রের মধ্যে মশলার কৌটোগুলো রেখেছি, এই মশলার কৌটোগুলো না আমি একটু চেঞ্জ করে নিয়েছি। আমার যে আগের মশলার কৌটোটা ছিল ওটা এয়ারটাইট ছিল না, একদিন দেখছি ওটার মধ্যে ছোট্ট একটা ইঁদুর ঢুকে মশলাগুলোকে একদম নষ্ট করে দিয়েছে। তারপরে ওই মশলাগুলো অনেকগুলো মশলা ফেলতে হয়েছে, তাই জন্য আমি পুরো কৌটোগুলোই চেঞ্জ করে দিয়েছি। আগের যে কৌটোটা বললাম সেই কৌটোটা মিশো থেকে নিয়েছিলাম, এত পছন্দ হয়েছিল, কিন্তু এতদিন না মাথাতেই আসেনি। আসলে মাথাতে আসেনি বলবো না, আগে না আমি ওটাকে ঢেকে রাখতাম, কিন্তু ইঁদুর তো কোনো ঢাকা মানে না, ঠিক ঢাকা খুলে ওর মধ্যে ঢুকে যাচ্ছে। কিন্তু পোকামাকড় হলে কী হয়, ঢাকা দিয়ে রাখলে ঢোকার সেরকম একটা চান্স পায় না। তো যাই হোক, ওই জন্য আরও বিশেষ করে ওটাকে আমি চেঞ্জ করে নিলাম। আর পোকামাকড় যদি ঢুকে থাকে কখন কি হয় তাই না বলো, ওই জন্য। আর এখন আমি দেখো এদিকের কাজগুলো সেরে ভাতটা হয়ে যাবে, তারপরে আমি যাব একটু ছাদে। ছাদে গিয়ে কিছু জামা কাপড় আছে সেগুলো নিয়ে আসবো। তারপরে স্নান করে কিন্তু আমি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো তাই জন্য আর বেশি ভিডিও করিনি। তোমাদের দাদাভাই তো গিয়েছিলো নিজের কাজে, কাজ থেকে অনেকক্ষণ হয়েছে চলে এসেছে, এখন 2টো বাজে। আখিও গেছিলো বান্ধবীদের সঙ্গে একটু খেলা করতে, চলে এসেছে 2টো বাজতে বাজতে বাড়িতে ঢুকে গেছে। এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কী রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখালামই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর ছোট্ট একটা ভালোবাসা দিয়ে যেও। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করো ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এই তো ছিল আমার ডেলি ক্লিনের একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো প্লিজ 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 তোমরা কমেন্ট করে জানিও।